হাই ফ্রেন্ডস, আমি মৌমিতা আর আমার একটা ছোট্ট মেয়ে আছে যার নাম Amy. Amy আর আমাকে হয়তো তোমরা অনেকেই চেনো, কারণ আমাদের একটা বেবি কেয়ার চ্যানেল রয়েছে, যে চ্যানেলের নাম হলো Bengali baby care top to toe. তো সেই চ্যানেলে আমি বেবি কেয়ার রিলেটেড প্রচুর ইনফরমেশন শেয়ার করতাম তোমাদের সাথে। ওটা একটা প্যারেন্টিং চ্যানেল। তো সেখানেই সবাই তোমরা আমাকে রিকোয়েস্ট করতে, আমি মাঝে মধ্যে যেহেতু আমার আর অ্যামির ডেলি ব্লগও সেখানে শেয়ার করতাম, তো তোমরা বারবার অ্যামিকে দেখতে চাইতে, আমাদের রেগুলার lifestyle দেখতে চাইতে, বলতে যে রেগুলার daily vlog দাও, কিন্তু আমি সময়ের অভাবে সেটা করে উঠতে পারতাম না। তো তোমাদের এত সাপোর্ট পেয়েছি, এত রিকোয়েস্ট পাচ্ছি কমেন্ট সেকশনে যে প্লিজ দিদি তোমাদের lifestyle শেয়ার করো, অ্যামির প্রচুর ভিডিও শেয়ার করো, অ্যামিকে তোমরা দেখতে চাইছো। তো আমি ঠিক করলাম নতুন একটা চ্যানেল ক্রিয়েট করবো তোমাদের জন্য। তো সেই নতুন চ্যানেল আমি ক্রিয়েট করেছি যার নাম Happy with Amy. সেই চ্যানেলে কিন্তু এবার থেকে থাকবে আমার আর অ্যামির daily vlog, আমাদের lifestyle, আমাদের খাওয়া দাওয়া, আমাদের সারা দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি, আমার সাজগোজ, আমার মেকআপ প্রোডাক্ট, মেকআপ ভিডিও, সমস্ত কিছু। তাই অবশ্যই যারা সেগুলো দেখতে চাইছো সেই চ্যানেলটাকে এখনই গিয়ে সাবস্ক্রাইব করো। নিচে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, সেটাকে হিট করো, আর পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই হিট করতে ভুলো না, কারণ বেল আইকন হিট করে রাখলে কিন্তু আমি হ্যাপি উইথ অ্যামিতে এরপর পর যা ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি তোমাদের জন্যই কিন্তু এই নতুন চ্যানেলটা ক্রিয়েট করেছি, তাই চাইবো প্লিজ একটু বেশি করে সবাই সাপোর্ট করো, চ্যানেলটাকে একটু সবাই মিলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একটু বড় করে তোলো। যেভাবে তোমরা Bengali baby care top to toe চ্যানেলটাকে বড় করেছো, সেইভাবেও কিন্তু চাই এই চ্যানেলটাকে অনেক বড় করে তোলো। আজকে হ্যাপি উইথ অ্যামিতে ফার্স্ট আমি ব্লগ আপলোড করছি, ব্লগটা পুরোটা দেখবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, যদি কিছু খারাপ লাগে সেটাও জানাবে, তাহলে আমি নেক্সট ভিডিওগুলোতে একটু ঠিকঠাক মতো করে বানাবো যদি আমার কিছু ভুল হয়ে থাকে। আর যদি ভালো লেগে থাকে সেটাও কিন্তু জানাবে, তাহলে আমি নেক্সট ভিডিওগুলোতে আরও আনন্দের সাথে বানাবো। অনেক অনেক ভিডিও আপলোড করবো তোমাদের জন্য, প্লিজ একটু সাপোর্ট করো। তো চলো আর দেরি করবো না, আজকে পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করে দিও।
Happy with Amy চ্যানেলের এটা আজকে first vlog, আর যেহেতু চ্যানেলের নাম Happy with Amy, তাই অ্যামির হ্যাপি ডে দিয়েই এটা শুরু করা যাক। হ্যাঁ, আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানেই ছোটোবেলায় আমরা জানতাম আমাদের ছোট্টবেলায় মাঠের মধ্যে প্রচণ্ড দৌড়ে বেড়ানো, বৃষ্টির মধ্যে হৈ হৈ করে কাটানো, সারাটা দিন খুব আনন্দ করা। কিন্তু আজকালকার বাচ্চাদের জীবনটা এমনই, সারাদিন ওই ঘরে বন্দি, স্কুল, পড়া, আঁকা, নাচ এইসবের মধ্যেই কেটে যায়। কিন্তু আমি না বর্ষাকালে বৃষ্টি পড়লেই অ্যামিকে দু একদিন একটু এই বৃষ্টিতে ভেজাই। আসলে প্রীতম অনেক সময় মজা করে বলে যে তুমি অ্যামিকে সিজন করছো।
আমার কাছে একবার আয়, একবার আয়, একবার আয়,
আসলে কার যেরকমভাবে সিজন হয়, এরকমভাবে যদি আমরা বাচ্চাদেরকে একটু সিজন না করি, মানে একটু যদি রোদে না পড়ে বা বৃষ্টিতে না ভেজে, তাহলে ওদের শরীরগুলোও না এসবে অভ্যস্ত হবে না।
একবার একবার।
হঠাৎ করে কোনো একদিন বৃষ্টিতে ভিজলেই তখন কিন্তু জ্বর, সর্দি, কাশি এগুলো হবে। তবে বেশিক্ষণ সময় ধরে যদি কেউ বৃষ্টিতে ভেজে তাহলে জ্বর, সর্দি, কাশি, জ্বর এমনিতেই আসবে।
তাই অ্যামিকে বৃষ্টিতে যাওয়ার আগে আমি আগেই বলে দিই, আমি তোমাকে যেতে দেবো, আনন্দ করতে দেবো, কিন্তু আমি যখন চলে আসতে বলবো সঙ্গে সঙ্গে চলে আসতে হবে। ওই আনন্দ উত্তেজনার যদি আমি স্নান করেই যাচ্ছি বৃষ্টিতে, তাহলে তো এমনিতেই সর্দি কাশি ঠান্ডা লাগা হয়ে যাবে। তো ওই কথাটা রাখে। আর মেনলি যেটার জন্য ঠান্ডা লাগে, বৃষ্টির জলটা না প্রচণ্ড ঠান্ডা হয়, আমাদের শরীর সেটাতে অভ্যস্ত হয় না। তো দুটো জিনিস আমি খুব মেনটেন করে করি, এটা করে আপনারাও দেখবেন যে ঠান্ডা কিন্তু লাগবে না। এক হচ্ছে বৃষ্টিতে ভিজে আসার পর জামা কাপড়টা সঙ্গে সঙ্গে চেঞ্জ করবেন, ওই জলটা যেন গায়ে না বসে, আর সঙ্গে সঙ্গে ভালো করে একটু নর্মাল জলে স্নান করে নেবেন, দিয়ে মাথাটা কিন্তু একদম শুকনো করে মুছবেন, তাহলে দেখবেন চট করে কিন্তু আপনার বড়দের বলুন ছোটদের বলুন কারোরই ঠান্ডা লাগবে না।
এটা একটা বৃষ্টি পড়ছে আবার দেখা দিয়ে
আচ্ছা, কি কি তুই কি বলেছিস শ্রাবণ মাসে?
তার মধ্যে জল হচ্ছে, তুমি ধরো।
শ্রাবণ মাসে জল ধরলে কি হয়?
শিবের মাথায় দেওয়া যায় কেন? ওটা পরিষ্কার জল।
শিবের মাথায় দেওয়া যায় ওই জল?
শিবের মাথায় আর ঠাকুরকে খেতে দেওয়ার জন্য দেয়।
দেখুন কাণ্ড, বাচ্চারা কিন্তু সব শোনে। সেদিন আমি শুয়ে শুয়ে ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম, তাতে একজন বলছিলেন যে ঠাকুর দেবতার কাজ নাকি শ্রাবণ মাসে জল ধরে রাখলে করা যায়। মানে শ্রাবণ মাসে যে বৃষ্টির জলটা পড়ছে সেটা যদি আমরা খোলা জায়গায় ঠাকুরের কোনো পাত্র বসিয়ে রাখি, দিয়ে ওই আকাশ থেকে যে জলটা পড়ছে সেটা ডিরেক্ট ধরি, তাহলে সেই জল দিয়ে নাকি ঠাকুরের সমস্ত কাজ করা যায়, মানে গঙ্গা জলের মতো ইউজ করা যায়, শিবকে স্নান করানো যায়, ঠাকুর ঘরে বিভিন্ন জায়গায় ঠাকুরের জল হিসেবে সেটা ছেটানো যায়, সেটা নাকি খুব ভালো। জানি না আপনারা জানেন কি না। তো ও সেই সময় আমি কিন্তু এটা শুনেছিল, আর আজকে আমাকে বলছে তুমি কেন আজকে জল ধরছো না, শ্রাবণ মাসের জল ধরে রাখতে হয়।
আর ধরো কিছু ঠাকুরের জিনিস তুমি ওই ছাদে রেখে দিয়ে আসবে, দিয়ে যখন জলটা ভরে যাবে দিয়ে তুমি ছাদ থেকে আসবে, দিয়ে জলটা নিয়ে চলে যাবে, দিয়ে ঠাকুরকে খেতে দিতে সব পারবে, বা শিবের মাথায় জল দিতে পারবে, খেতে দিতে পারবে, যা জল দিয়ে আছে সেটাই করতে পারবে। মাকে বলেছিলাম, মা মনে নেই।
আমি জল ধরে, এখন কোথায় শ্রাবণ মাস? এখন শ্রাবণ মাস নয়, শ্রাবণ মাস যখন আসবে তখন জল ধরবো।
মানে বৃষ্টির দিন, আজকে তো বৃষ্টির দিন, বৃষ্টি পড়ছিল তো,
কিন্তু আজকে তো শ্রাবণ মাস নয়, এটা জ্যৈষ্ঠ মাস। এসছে আবার
আবার
যাবি নাকি আবার?
এবার যা গরম পড়েছে একটু বৃষ্টি হোক। তবে জানেন তো, যেদিনই ঠিক করি একটু বেরোবো ঠিক সেই দিনই বৃষ্টিটা হয়, আর যেদিন বেরোনোর কোনো কথা থাকে না সেদিন প্রচণ্ড গরম। আজকে ইচ্ছা আছে বিকেলবেলা একটু ঘুরতে নিয়ে যাবো অ্যামিকে। প্রীতমের এক বন্ধু আসবে, ওর ফ্যামিলি আর আমরা একটু ঘুরতে যাব। কিন্তু দেখুন আজকেই এরম বৃষ্টি, জানি না বিকেলের মধ্যে বৃষ্টি না কমলে বেরোতেও পারবো না। ঠাকুরের দয়ায় বৃষ্টিটা আজকে বিকেলবেলা একটু কমেছে আর আমরা সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়েছি। দেখো এই মিষ্টি মেয়েটার নাম হচ্ছে মিশা, এটা আমির বন্ধু, প্রীতমের বন্ধুর মেয়ে। যারা Bengali baby care top to টোর সদস্য, মানে আমার ওই চ্যানেলটার সদস্য, তারা আশা করি ওদেরকে চেনো। ওরা দুজনও খুব ভালো বন্ধু, Amy আর মিশা, আর প্রীতম আর রাজাদাও খুব ভালো বন্ধু।
লাইনটা বন্ধ থাক, ওখান থেকে কোনো গাড়ি যেতে হবে না, ওনারা আটকে বসে থাকুক, দেখি কতক্ষণ ধরে।
কি আছে আমি ব্যাগে?
দেখে দিই।
ব্রেসলেট।
ব্রেসলেট।
মনে হয় দেখে কিন্তু বিভৎস কঠিন কিন্তু বলে ওটা। একদিন দেখছিলাম।
আমি এরপর গাড়ি কিনলে হন্ডা সিটি কিনবো।
বাবা বড় লোক গো তুমি।
এইরকম ওয়েদারে বেশ মজা লাগছিল গাড়ি করে ঘুরতে। কখনো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার বৃষ্টি নেই। তো প্রথমে বৃষ্টি হচ্ছিল বলে ডিসাইড করলাম যে আমরা সিটি সেন্টারে ঢুকে যাব, নাহলে বাচ্চাগুলো ভিজবে। তারপরে কিছুটা এগোতেই দেখলাম বৃষ্টি আবার কমে গেছে, তাই হঠাৎ ঠিক করলাম যাই একটু ইকো পার্কের দিকে ঘুরে আসি। আয়, কিছু হবে না, আয়।
আয় বাজ পড়ছে, ভয় পাচ্ছে।
এসে গেছি আমরা নিউ টাউনে ইকো পার্কে, বাট ইকো পার্কের ভিতরে ঢুকবো না, যেদিকে আইফেল টাওয়ারের রেপ্লিকাটা আছে সেই গেটটার বাইরে আমরা বসার যে জায়গাটা আছে ওখানেই বসে আড্ডা মারবো। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। আজকে রাজা দাদের ফার্স্ট টাইম নিয়ে আসলাম, ওদেরও খুব ভালো লেগেছে। আপনারাও যদি কখনো আসেন এখানে আসবেন। সন্ধেবেলা বসার জায়গা হিসেবে, আড্ডা মারার জায়গা হিসেবে হেভি সুন্দর। আর আজকে একটু বিদ্যুৎ চমকাচ্ছে বলে একটু ভয় লাগছিল, বাচ্চাগুলো ছিল যেহেতু, কিন্তু কিছুক্ষণ বাদেও দেখলাম বাজ পড়াটা কমে গেল, লাইটিংটাও কমে গেল, আর আমরা বেশ বসে ভালো করে আড্ডা মারতে পারলাম। এত হাওয়া দিচ্ছিল না যে এত ভালো লাগলো, গাটা পুরো জুড়িয়ে গেল। এই গরমের ওয়েদারে কিন্তু আমি বলবো সন্ধেবেলার দিকে কিন্তু আড্ডা মারার জন্য এই জায়গাটা বেস্ট। যারা এখানে কাছাকাছি থাকেন বা এখানে এসছেন ঘুরতে, অবশ্যই বলবো এই জায়গাটা একবার বসে দেখবেন, গা জুড়িয়ে যাবে।
পারবি এখানে সাঁতার কাটতে পারবি?
এত বছর ধরে আমরা আসছি, তোরা তো আসিস ওই সেভেন ওয়ান্ডার্স এর পাশ দিয়ে ঢুকিস, ওখান থেকে ঘুরে চলে যাস, এই সাইডটা আসিস নি কখনো।
এটা ছোট।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave.
এরপর আমরা ওখান থেকে একটু এগিয়েই চলে এলাম সিলিকন ভ্যালি মোড়ে। নামটা শুনে অবাক হচ্ছেন তাই তো? সিলিকন ভ্যালি উত্তর ক্যালিফোর্নিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের অঞ্চলটাকেই বোঝায়। বিশ্বব্যাপী গুগল, অ্যাপেল এবং ফেসবুকের মতো বিলিয়ন ডলার কোম্পানির আবাস হিসেবেই স্বীকৃত। কিন্তু আমাদের এখানেও কিন্তু রয়েছে সিলিকন ভ্যালি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদের নিউ টাউনে একটা IT hub তৈরি করেছেন 100 একর জমির ওপর প্রায়। তো ওই জন্য উনি এই জায়গাটার নাম দিয়েছেন সিলিকন ভ্যালি এশিয়া। তো এখানে কিন্তু বেশ ছোটোখাটো খাবারের দোকান বসে, সন্ধেবেলা চা কফির বেশ আড্ডা বসে। এখানকার যারা আইটিতে চাকরি করে তারাও আসে, বাইরে থেকেও সবাই আসে। তো এখানকার খাবারগুলো বেশ টেস্টি। তো এলাম এখানে একটু মুখরোচক কিছু খাবার খেতে।
নিশা, আমি
কোনো স্ট্রিট ফুডই কিন্তু খুব একটা স্বাস্থ্যকর নয়, খাওয়াও উচিত না। সব কিছু জেনেও আমি কিন্তু অনেক বড় মোমো লাভার, আর এখানে এসে মোমো খাবো না এটা হতেই পারে না। তো এখান থেকে steam momo, pan fried momo, তারপর চা, আইসক্রিম সবই খাওয়া হয়েছে। তো কিভাবে এখানে তন্দুরি চাটা বানাচ্ছিল চলুন আপনাদের দেখিয়ে দিই। তন্দুরি চা বানানোর জন্য দেখলাম ছোট ছোট মাটির ভাঁড়গুলোকে খুব ভালো করে আঁচে একটু পুড়িয়ে নেওয়া হচ্ছে। চিমটে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে সেই পাত্রটাকে পোড়ানো হচ্ছে, আর চাটা তৈরি হচ্ছে আলাদা করে গ্যাসে। প্যানের মধ্যে খুব গাঢ় গরুর দুধ, জল, এলাচ, আদা, চিনি, চা পাতা দিয়ে খুব ভালো করে চাটাকে ফোটানো হচ্ছে। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে একটা বড় পাত্রের মধ্যে নেওয়া হচ্ছে। পাত্রটা কিন্তু পিতলের। এবার তন্দুরি ফ্লেভার নিয়ে আসার জন্য ওই চুলার মধ্যে যে মাটির পাত্রটা গরম করা হলো সেটাকে এই পিতলের চায়ের মধ্যে ভালো করে ডুবিয়ে দেওয়া হলো। যতক্ষণ না সেখান থেকে একদম ফুটতে থাকবে চাটা ততক্ষণ কিন্তু সেটা তন্দুরি চা হিসেবে তৈরি হবে না। যতক্ষণ পর্যন্ত ওই মাটির ভাঁড় থেকে ফেনা উঠতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত এইভাবেই কিন্তু ভাঁড়টাকে সেই পাত্রের মধ্যে রেখে দিতে হবে। কি দারুণ সিস্টেম এই তন্দুরি চা বানানোর! আমি চোখের সামনে ফার্স্ট টাইম দেখলাম, তো আপনাদেরকেও একটু দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কারা কারা তন্দুরি চা খেয়েছেন সেটা অবশ্যই জানাবেন। আমি তন্দুরি চা খেলাম, আমার কিন্তু বেশ লাগলো তন্দুরি চা। তারপর মাটির ভাঁড়ে সবাইকে দেওয়া হলো এবং ওপরে একটু কাজু গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো। সত্যিই অপূর্ব।
ওই ভাঁড় পোড়ার গন্ধটা বেরোয়।
এরপর ওখান থেকে আমরা গেছিলাম সিটি সেন্টার 2-তে। যদিও অনেকটা রাত হয়ে গেছিলো, কিন্তু অ্যামিকে আমি কথা দিয়েছিলাম যদি কোনোদিন সিটি সেন্টারের কাছাকাছি যাই তোমাকে আমি ইনডোর প্লে জোনে কোথাও খেলতে নিয়ে যাব। তো সিটি সেন্টার মানেই ওর মনে আছে যে সিটি সেন্টার এরকম অনেক প্লে জোন আছে, খেলাধুলো করা যাবে। তো এইগুলোতে আমি খুব একটা নিয়ে যাই না, কারণ বাচ্চাদের খুব অভ্যাস হয়ে যায় এগুলোতে যাওয়ার, আর বেকার না কয়েক ঘন্টার জন্য অনেকগুলো টাকা যায়, তো আমার মনে হয় এটা বেকার খরচা। তো ওকে কিছুটা মজা দেওয়ার জন্য আমি যেহেতু কথা দিয়েছিলাম, ওকে আমি সিটি সেন্টারে সিম্বা বলে একটা প্লে জোন আছে ওখানে নিয়ে গেছিলাম। আপনারা সিটি সেন্টার 2-তে গেলে বাচ্চাদের নিয়ে যেতে পারেন, মাঝে মাঝে নিয়ে গেলে বাচ্চারা কিন্তু মজা পায়। তো এরকম বাইরে ক্যাফে রয়েছে, বাচ্চারা খেলার সাথে সাথে বাইরে কিন্তু মা বাবারা ক্যাফেতে বসে খাওয়া দাওয়াও করতে পারে আলাদা করে, চা কফি ডিনারের ব্যবস্থা, স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে। এমনকি এখানে কিন্তু পার্টিও হয়, কেউ যদি বার্থডে সেলিব্রেট করতে চায় এখানে সেলিব্রেশনের ব্যবস্থা রয়েছে, আলাদা করে পে করে সেটা করতে হয়। তো অ্যামিকে আমি আধ ঘন্টার জন্য এখানে বুকিং করলাম, ও আর মিশা দুজনেই এখানে খেলা করলো। তো পার হেড আধ ঘন্টাতে এখানে 400 টাকা করে নেওয়া হয় এবং এক ঘন্টা খেললে 600 টাকা নেওয়া হয়। কিন্তু আমাদের কাছে এক ঘন্টা সময় ছিল না, সিম্বা বন্ধ হয়ে যেত, যেহেতু অনেকটা রাতে আমরা গেছিলাম। তো ওরা আধ ঘন্টাই খেললো, কিন্তু খুব মজা করেছে। মাঝে মাঝে বাচ্চাদের এরকম ইনডোর প্লে জোনে নিয়ে আসাই যায়, কিন্তু রেগুলার যদি এটার অভ্যাস হয়ে যায় বাচ্চার তাহলে কিন্তু খুব মুশকিল।
প্লে জোনটাতে ঢোকার পর থেকেই আমার মনে হচ্ছিল যে কেন আমরা ছোটোবেলায় এগুলো পাইনি। এত সুন্দর একটা জায়গা, যেন স্বপ্নের জগৎ। সত্যি বাচ্চাবেলায় এগুলো পাইনি, আর এখন দেখলে খুব মিস করি। তবে একদিকে ভালো জানেন তো, ছোটোবেলায় আমাদের যে জগৎটা ছিল ওরা যে কেন পেলো না কে জানে। ওদের এই বন্দি জীবন, মাঝে মাঝে এইটুকুনিই ওদের আনন্দ। কিন্তু আমরা যেটা ছোটোবেলায় পেয়েছি, মাঠে একসাথে খেলা, পার্কে খেলা, সবাই মিলে একসাথে হয়ে খেলনাবাটি খেলা, দৌড়ঝাঁপ, লাফালাফি, এগুলো ওরা আর পেলো না। এইটুকুনি আনন্দ, একসাথে এই কিছুক্ষণ ইনডোরের মধ্যে বন্দি অবস্থায় খেলাটাই ওদের আনন্দ। যা কে কী করা যাবে, যুগের সাথে তাল মিলিয়ে তো চলতে হবে। তবে এই মানে ইনডোর গেমগুলোতে যে পরিমাণে টাকা খরচ হয়, আমার মনে হয় এগুলো বাচ্চাদের বেশি অভ্যস্ত হয়ে গেলে কিন্তু মুশকিল আছে। তাই যতটা কম দেওয়া যায়, মাঝে মধ্যে একটু দিতে হয়, যতটা কম দেওয়া যায় ততই ভালো। এরপর ওখান থেকে বেরোতে বেরোতে প্রায় 10টা 10 বেজে গেল। আর তারপর ওখান থেকে আমরা গেলাম সোজা কেএফসিতে। তো সিটি সেন্টারের ভিতরেই কেএফসি ছিল, ওখানে খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা বাড়ি রওনা দেব। তো চলুন কেএফসিতে গিয়ে কী কী খেলাম আপনাদের দেখিয়ে দিই। আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ব্লগটাতে একটা লাইক করে দিন। আর যদি এই চ্যানেলের পরবর্তী ব্লগগুলো দেখতে চান তাহলে অবশ্যই Happy with Amy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওটাতে ক্লিক করুন আর পাশে বেল আইকনটা অবশ্যই হিট করে যাবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এই চ্যানেলটাতে প্লিজ একটু সাপোর্ট করুন, ফ্যামিলিটা একটু যাতে বড় হয়। অনেক সাবস্ক্রাইবার থাকলে আমি আরও অনেক অনেক ভিডিও নতুন নতুন বানানোর অনেক উৎসাহ পাবো। পাশে থাকবেন, এইভাবেই আমার সাথে জুড়ে থাকবেন। আর আমার পুরনো একটা চ্যানেল আছে, যাদের ছোট বেবি আছে, প্যারেন্টিং চ্যানেল দেখতে চাইছেন, তাহলে অবশ্যই সেই চ্যানেলটাতেও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলের নাম হলো Bengali baby care top to toe. আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। Amy আর মিশা দুটো বেলুন নিয়ে খেলতে থাকছে। খুব মজা করেছি আজকে আমরা সবাই। আজকের ব্লগটা আপনারা কতটা মজা করে দেখলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে একবার জানাতে ভুলবেন না। অ্যামির আর আমার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান এবং আরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে সাবস্ক্রাইব করতে বলুন, যাতে এই ফ্যামিলিটা Happy with Amy অনেক বড় হয়ে ওঠে। টাটা, নেক্সট টাইম আসবো নতুন ব্লগ নিয়ে।